আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকেও নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, হোটেলের স্টাইলে কীভাবে মসুর ডাল দিয়ে সকালের নাস্তায় রুটি দিয়ে খাওয়ার মতো একটি রেসিপি। আসুন চট করে দেখে নিই, খুব ইজি এবং তাড়াতাড়ি। রুটি বানিয়ে ভাজি করো, সবজি করো, অনেক রকমের ঝামেলা হয়। তো এইভাবে যদি একটা ডাল রান্না করে দিতে পারেন, সকালে নাস্তায় রুটি দিয়েও খেতে পারবেন এবং বাচ্চারা ডাল ভাত অনেক বেশি পছন্দ করে। ফার্স্টে আমি এখানে ডালটা ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, বেশ অনেকটুকু রসুন কুচি এবং দিয়ে দিলাম বড় আকারের একটি টমেটো কুচি করে, 4-5টা মরিচ, কাঁচা মরিচ ফালি করে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এর মধ্যে এখন দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চিমটি ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। জিরার গুঁড়াটা আমি এখানে অল্প একটু ইউজ করেছি, কারণ লাস্টে নামানোর আগে আবার ইউজ করবো। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে হাত দিয়ে একদম কষলে সবগুলো ভালো করে মেখে তারপরে আমি রান্নাটা তৈরি করে নেব এবং চুলায় বসিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার মধ্যে এখনও আঁচ করি নাই বা জাল দেই নাই, যখন পানি দিয়ে বসিয়ে দিব তখন জাল করব। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাতে বলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে ছোট্ট একটি কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষলে কষলে মেখে নিয়েছি এবং হাতটা ধুয়ে এখানে আমি বেশ পরিমাণ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব। ফার্স্টে হাতটা ধুয়ে একটু এর মধ্যে পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি, একদম ভরে দিয়ে দেবো, কারণ এই পানিটা দিয়ে একদম ডালটা সিদ্ধ হবে, রান্না হবে এবং পুরোপুরি ঘনত্ব হবে। আর এটা কোনো রকম ডাল ঘুটনি দিয়ে ঘোটা দিতে হবে না এবং ডালে বাগারও দিতে হবে না, যেহেতু আমি সব কিছুই দিয়ে দিয়েছি, এর মধ্যে কোনো কিছুই আর লাগবে না। জাস্ট চুলার আঁচটা এই পর্যায়ে হাই হিটে রেখে বলক উঠলেই দেখতে পাবেন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এর মধ্যে একটা সিক্রেট একটা মশলা, যেটা দিলে কিনা এর স্মেলটাই চেঞ্জ হয়ে যাবে এবং অন্যরকম একটি স্মেল আসবে, সেটা দিতে হবে ডালটা যখন বলক উঠে যাবে তখন দিতে হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু বলক উঠে গেছে বেশ ভালোভাবে, কিন্তু এখনও ডালটা ফুটে নাই পুরোপুরি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সিক্রেট সেই উপকরণটা। আমি এখানে মোটা সাইজের বড় একটি প্রায় 1.5 ইঞ্চি সাইজের একটা দারচিনির টুকরো ভালো করে ধুয়ে তারপরে এটার মধ্যে আমি দিয়ে দিব। দেখিয়ে দিচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন প্রায় 1.5 ইঞ্চি সাইজের মোটা একদম বড় একটি দারচিনি। এই পর্যায়ে যখন প্রায় অর্ধেকটা ফুটে গেছে তখন দিতে হবে, শুরুতে দিলে কিন্তু স্মেলটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। এই পর্যায়ে যখন বেশ অনেকটা পরিমাণ ডালটা ফুটে সিদ্ধ হয়ে যাবে তখনই দিতে হবে। এটা দেওয়ার পর আবারও আমি এখানে কোনো রকম ঢাকনা দিয়ে রাখতেও হবে না, জাস্ট এভাবে একটুখানি চামচ দিয়ে নাড়াচাড়া দিলেই কিন্তু ডালটা অনেকটা নরম হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন ডালটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি আমার হাতে চিমটি দিয়ে এক চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়া আমি এখানে দিয়ে দিচ্ছি এবং এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া, এটা জাস্ট স্মেলের জন্য আর কিছুই না। এ পর্যায়ে ডালের আঁচটা নিভিয়ে দিয়েছি এবং এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘনত্ব হয়ে যাবে।
এত সুন্দর স্মেল বেরোচ্ছিল এবং এতটা মজা হয়েছে ডালটা, রুটি দিয়ে খেতে তো অসাধারণ। সবজি ভাজি তো অনেক সময় তাড়াহুড়ো লেগে যায়, করা যায় না। আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একে একে সব আমি সার্ভ করে উপর দিয়ে একটি কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নেব। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।